আগামীকালই উপকূলে আঘাত হানতে চলেছে ঘূর্ণিঝড় ফেনজাল। এর প্রভাব আজ থেকেই শুরু হয়ে গিয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। দেখুন, ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অর্থাৎ তামিলনাড়ু উপকূলের ঠিক কাছাকাছি জায়গাতে ঘূর্ণিঝড়টি অবস্থান করছে। এর প্রভাবে ইতিমধ্যেই উপকূলবর্তী জেলাগুলিতে বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, উড়িষ্যা, এর পাশাপাশি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় মেঘ পৌঁছে গিয়েছে। দেখুন, একেবারে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে শুরু করে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত মেঘের প্রভাব দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় ফিনজালের প্রভাবে। ঘূর্ণিঝড় এই মুহূর্তে বঙ্গোপসাগরের ঠিক এই এলাকায় অবস্থান করছে, কিন্তু এর প্রভাবে দেখুন উপকূলবর্তী জেলাগুলিতে মেঘ ঢুকে পড়েছে। এদিকে শ্রীলঙ্কা থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশেও দেখা যাচ্ছে মেঘের ঘনঘটা রয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন এলাকায় বৃষ্টিও শুরু হয়েছে। ঘূর্ণিঝড়ের জেরে আগামীকাল শনিবার বৃষ্টি হবে, রবিবার দিনও বৃষ্টি রয়েছে। শনি রবি দুদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দু একটি জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কাও রয়েছে। ফলে বাংলার চাষিদের জন্য নিঃসন্দেহে দুঃসংবাদ। এই মুহূর্তে অসময়ে বৃষ্টি হলে চাষে ক্ষতি হওয়ার একটা আশঙ্কা থাকছে। তো আসুন আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব যে ঘূর্ণিঝড়ের প্রভাব কতটা বাংলার আবহাওয়াতে পড়তে চলেছে এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন কোন দিনগুলিতে বৃষ্টি হবে, কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথায় কোথায় ভারী বৃষ্টি হবে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ঘূর্ণিঝড় ফেনজাল ইতিমধ্যেই বঙ্গোপসাগরে অবস্থান করছে, যেটা আগামী কালই অর্থাৎ শনিবার দিন খুব সম্ভবত তামিলনাড়ু এবং পন্ডিচেরির মধ্যবর্তী কোনো একটি অংশে আঘাত করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ নেল্লোর, চেন্নাই এবং পন্ডিচেরি ঠিক এই অংশে ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। ফলে এ যাত্রায় বাংলা নিস্তার পেলেও এর পরোক্ষ প্রভাবে বৃষ্টি কিন্তু হচ্ছে বিভিন্ন এলাকায়। তো আসুন আমরা একটু বৃষ্টিবজ্র মোড়ে দেখে নেব যে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে দেখুন পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে মেঘের প্রভাব দেখা যাচ্ছে, মেঘলা মেঘলা আবহাওয়া রয়েছে। এদিকে মেঘ ঢুকে পড়েছে শান্তিপুর পর্যন্ত, শান্তিপুর, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর অর্থাৎ কলকাতা সহ আশপাশের এলাকা, বর্ধমানের কিছু কিছু এলাকায় মেঘ দেখা যাচ্ছে ঢুকতে। এর পাশাপাশি উপকূলবর্তী 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত এলাকাতে দেখুন ইতিমধ্যেই কিন্তু মেঘলা আকাশ শুরু হয়ে গিয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে যশোর, লোহাগড়া, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, হাতিয়া, ফিরোজ, সেনবাগ এই সমস্ত এলাকাতে মেঘ ঢুকে পড়েছে। এখানে কিন্তু মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। যাই হোক, ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু প্রত্যক্ষ না পড়লেও পরোক্ষ প্রভাবে মেঘলা আবহাওয়া আগামী 3 দিন থাকতে চলেছে এবং বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। আমরা বৃষ্টি বজ্র মোডে যাওয়ার আগে একটু দেখে নেব ঘূর্ণিঝড়টির কোথায় আছড়ে পড়বে এবং এর সঠিক ল্যান্ডফল এবং ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সময় কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকতে পারে, কতটা গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়বে সেটা একটু দেখে নেব। তো আজকে শুক্রবার, আজকে ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে দেখুন একেবারে চেন্নাই এবং পন্ডিচেরির গা ঘেঁষে অবস্থান করছে। ঘন্টায় সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার গতিবেগ নিয়ে ঘূর্ণিঝড়টি তামিলনাড়ু উপকূলের দিকে ছুটছে। খুব সম্ভবত আগামীকাল শনিবার দেখে নেব, হ্যাঁ আগামীকাল শনিবারই উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। উপকূলে যখন আছড়ে পড়বে তখন এর সর্বোচ্চ গতিবেগ থাকবে হচ্ছে 100 কিলোমিটার বা তার ঊর্ধ্বে, 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত এর গতিবেগ হতে পারে। 110, 117, 110 থেকে 120 কিলোমিটার পর্যন্ত গতিবেগ নিয়ে ঘূর্ণিঝড়টি চেন্নাই এবং পন্ডিচেরির মধ্যবর্তী কোনো একটি অংশে ল্যান্ডফল করার আশঙ্কা রয়েছে। ফলে যেটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার মুহূর্তে দুর্বল হয়ে পড়বে, কিন্তু আজকের যেটা আপডেট তা দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টি খুব একটা দুর্বল হচ্ছে না, বরঞ্চ আরও শক্তি বৃদ্ধি করছে। ফলে একটা ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে। চেন্নাই, পন্ডিচেরি এই অংশগুলিতে কিন্তু বেশ খানিকটা দুর্যোগের আশঙ্কা রয়েছে। এই সমস্ত এলাকায় ক্ষয়ক্ষতি হতে পারে এবং প্রচণ্ড হারে ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টি হতে পারে এই সমস্ত এলাকায়। এর প্রভাব পড়বে কিছুটা দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এবং উড়িষ্যার উপকূলে এর বেশ খানিকটা প্রভাব পড়ছে। তবে বাংলা, দুই বাংলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এর প্রভাব পড়বে, তবে খুব একটা প্রভাব নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আগামী দুদিন, এমনটাই দেখা যাচ্ছে। আসুন দেখে নেব কোথায় কেমন বৃষ্টি হচ্ছে। ইতিমধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। দেখুন অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম, এদিকে ভুবনেশ্বর, উড়িষ্যার ভুবনেশ্বর বৃষ্টি শুরু হয়েছে আজ থেকেই। বাংলাতে মেঘ ঢুকে পড়েছে ঠিকই, তবে বৃষ্টি এখনও দেখা যাচ্ছে না। তবে বৃষ্টি আজকে রাত্রের দিকে হতে পারে 24 পরগনা, মেদিনীপুরে। আগামীকাল শনিবার থেকে বৃষ্টি দেখা যাচ্ছে কলকাতায়। আগামীকাল কলকাতায় দেখুন বৃষ্টি রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি কলকাতা সহ আশপাশের এলাকা। উত্তর 24 পরগনার বিভিন্ন এলাকা রয়েছে, সেখানে বৃষ্টি হবে আগামীকাল। হাবড়া, খড়দহ, চন্দননগর, উলুবেড়িয়া, কোলাঘাট, এইসব এলাকাগুলিতে আগামীকাল শনিবার বৃষ্টি রয়েছে। বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর অর্থাৎ ফিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা বিভাগের এই সমস্ত এলাকাগুলিতে আগামীকাল শনিবার বৃষ্টি হবে। শনিবার বৃষ্টি হবে দীঘা, কাঁথি, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকা, তার সঙ্গে উপকূলবর্তী সুন্দরবন এলাকাতে বৃষ্টি রয়েছে। দুই বাংলারই সুন্দরবনে বৃষ্টি হবে। রবিবার দিন পর্যন্ত এই মেঘলা মেঘলা আবহাওয়া এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রবিবার দিন বৃষ্টি হবে এদিকে জামশেদপুর অর্থাৎ ঝাড়খণ্ডে জামশেদপুর, বারিপদ, এদিকে চাকুলিয়া, খড়গপুরে বৃষ্টি রয়েছে রবিবার দিন। কোলাঘাটে বৃষ্টি হবে, কলকাতায় রবিবারে বৃষ্টি রয়েছে, হলদিয়াতে রবিবার বৃষ্টি রয়েছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় রবিবার দিন বৃষ্টি রয়েছে। অর্থাৎ শনিবার এবং রবিবার এই দুদিন কার্যত ঘূর্ণিঝড়ের ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে। তবে উপরের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই, কোনো প্রভাব পড়বে না ঘূর্ণিঝড়ের। দুই বর্ধমান, তার সঙ্গে নদিয়া, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে উত্তরবঙ্গের কোথাও এই ঘূর্ণিঝড়ের কোনো প্রভাব থাকছে না। কার্যত হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতে। 2 তারিখ থেকে ফের আবহাওয়াতে পরিবর্তন হবে। 2 তারিখ থেকে আবারও বৃষ্টির মাত্রা কমে যাবে, বৃষ্টি কমে যাবে এবং ঘূর্ণিঝড়টি আরও দূরে সরে যাবে। অন্ধ্রপ্রদেশ উপকূল পেরিয়ে, কেরালা পেরিয়ে ঘূর্ণিঝড়টি আগামী 3 তারিখ আরব সাগরে পৌঁছে যাবে। অর্থাৎ দক্ষিণ ভারতের এই ভূখণ্ড পেরিয়ে, বঙ্গোপসাগর থেকে পেরিয়ে সেটা ঢুকে পড়বে হচ্ছে আরব সাগরে এবং পরবর্তীতে আরব সাগরে গিয়ে সেটা তার শক্তি আরও বাড়াতে পারে, এমনই একটা আশঙ্কা রয়েছে। যাই হোক, এই নিয়ে কিন্তু আর বাংলাতে তেমন কোনো প্রভাব থাকবে না। তবে এরপরে আবারও কিন্তু আবহাওয়াতে পরিবর্তন রয়েছে, আবারও তাপমাত্রা নামতে শুরু করবে, আবারও জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে। মোটামুটি জাঁকিয়ে ঠান্ডা পড়তে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ লেগে যেতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। আগামী 24 থেকে 48 ঘন্টা তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা কমার খুব একটা সম্ভাবনা নেই। কেননা এই মুহূর্তে আকাশ মেঘলা থাকবে আগামী দুদিন, ফলে তাপমাত্রা সামান্য বাড়ার সম্ভাবনা রয়েছে। ডিসেম্বরের প্রথম সপ্তাহের মাঝামাঝি করে হয়তো তাপমাত্রা বেশ খানিকটা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারলেন ঘূর্ণিঝড়ের প্রভাব সরাসরি বাংলায় পড়ছে না, তবে দুদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। ঘূর্ণিঝড়টি যেখানে আছড়ে পড়বে সেটা হচ্ছে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকা চেন্নাই এবং তামিলনাড়ুর চেন্নাই এবং পন্ডিচেরির মধ্যবর্তী কোনো একটি অংশে ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করার আশঙ্কা রয়েছে। তো আসুন এবার দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। নভেম্বর 2024 আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.7 ডিগ্রি এবং সর্বনিম্ন 15.6 ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 28.2 ডিগ্রি, সর্বনিম্ন 17.6 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়াতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.3, সর্বনিম্ন 16.7 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে 29 ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন 16.4 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে আজকে 16.2 ডিগ্রি এবং সর্বনিম্ন 6.8 ডিগ্রি সেলসিয়াস আজকে দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 28.9, সর্বনিম্ন 20.3 ডিগ্রি। দীঘাতে সর্বোচ্চ 28.4, সর্বনিম্ন 19.8 ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে 27.2 সর্বোচ্চ এবং 21 ডিগ্রি সর্বনিম্ন। এদিকে হাওড়াতে সর্বোচ্চ 27.4, সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াস। নদিয়ার কৃষ্ণনগরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.6 এবং সর্বনিম্ন 14.2 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়াতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.3, এখনও সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়নি। এদিকে শান্তিনিকেতন বোলপুরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 28 ডিগ্রি এবং সর্বনিম্ন 15.3 ডিগ্রি সেলসিয়াস।